আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। ফাতেমাতু লিয়ার আরবি শিক্ষা চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আমরা গত পর্বে পড়েছিলাম তিনটি মদ দিয়ে একত্রে পড়া সূত্র সহকারে। আজকে আমরা পড়ব মদের হরকত। চলুন পড়া শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আমরা আগে সূত্রটা মুখস্থ করে নেব মদের হরকতের। খারা জবর খারাজের উল্টা পেশকে মদের হরকত বলে। মদের হরকতের উচ্চারণ এক আলিফ টানিয়া পড়িতে হয়। খারা জবর খারাজের আর উল্টা পেশ হচ্ছে মদের হরকত। মদের হরফ হচ্ছে তিনটি, আলিফ, ইয়া, ওয়াও। আর মদের হরকত হচ্ছে তিনটি, খারা জবর খারাজের উল্টা পেশ। এগুলোকে টানতে হবে। মদের হরফ এবং মদের হরকত টেনে পড়তে হয়। চলুন পড়ি। তা খারা জবর তা, ত খারা জবর ত, সা খারা জবর সা, সিন খারা জবর সা, শিন খারা জবর শা, সদ খারা জবর সদ, র খারাজের রি, হা খারাজের হি, জিম খারাজের জি, জা খারাজের জি, জাল খারাজের জি, জ খারাজের জুই, হা উল্টা পেশ হু, ওয়া উল্টা পেশ উ, বা উল্টা পেশ বু, ইয়া উল্টা পেশ ইউ, আইন উল্টা পেশ উ, গাইন উল্টা পেশ গু। আমরা মদের হরকতগুলো হরফের সাথে পড়লাম টেনে। এখন আমরা পড়ব কয়েকটা হরফ মিলে হরকতের সাথে বানান।
মিম খারা জবর মা, লাম জের লি, মালি, কাব জের কি, মালিকি। জাল খারা জবর দা, লাম জের লি, জালি, কাব জবর কা, জালিকা, কাব জের কি, তা খারা জবর তা, কিতা, বা দুই পেশ বুন, কিতাবুন। আমরা যেখানে মদের হরকতগুলো দেখছি সেইখানে আমরা টানতেছি, মদ করে মদের হরকতগুলোকে পড়তেছি। সিন জবর সালাম খারা জবর লা, সালা, মিম দুই পেশ মুন, সালামুন। হামজা বা জবর আবে, এখানে আবার দেখুন বা এসেছে, জজমালা বা কলকলা হরফ, তাই আমরা বাকি কলকলা করে পড়তেছি। হামজা বা জবর আবে, কফ খারা জবর ক, আবে ক। এখানে দুইটা সূত্র এসেছে, একটা হচ্ছে কলকলার সূত্র, আরেকটা এসেছে মদের হরকতের সূত্র। এখানে ইয়াই লেখা আসবে, এটা পরে আসবে না, এটা ইয়াই জায়দা হয়ে যাবে। আবে ক, আইন জের ই, বা খারা জবর বা, ইবা, দাল ইয়া জের দি, ইবাদি। আমরা যে সূত্রগুলো আগে পড়েছি সেই সূত্রগুলি এখন আমরা আস্তে আস্তে করে ধাপে ধাপে সবগুলো সূত্রই আমরা পড়ার মধ্যে পাবো। তো আমরা এখানে পেয়েছি কি মদের হরকতের সূত্র, আর পেয়েছি কি মদের হরফের সূত্র। জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ। আমরা যেখানে খারা জবর দেখবো, জেরের বাম পাশে জজমালা ইয়া দেখবো, সেখানে আমরা টানবো, মদ করে পড়ব। ইবাদি, বাজের বি, হা খারা জের হি, বিহি, হামজা হা জবর আহ, লাম জের লি, আহলি, হা খারা জের হি, আহলিহি, বা আইন জবর বা, দাল জের দি, বা দি, হা খারা জের হি, বা দিহি, র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম জের লি, রুসুলি, হা খারা জের হি, রুসুলিহি, কব বা জবর কবে, লাম জের লি, কবে লি, হা খারা জের হি, কবেলিহি। কলকলা বা কলকলা সূত্র কলকলা করে পড়তেছি। র জিম জবর র জে, জিম এখানে কলকলা, জিমের উপরে জজম এসেছে, জিমকে কলকলা করে পড়তেছি। র জিম জবর র জে, আইন জের ই, র জে ই, হা খারা জের হি, র জে ই হি, লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু, খ জবর খ, লাম জবর লা, খ লা, কব জবর ক, খ লা ক, হা উল্টা পেশ হু, খ লা ক হু, হামজা জবর আ, মিম আলিফ জবর মা, আমা, তা জবর তা, হা উল্টা পেশ হু, আমাতাহু, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, আমরা এখানে মিমকে মদ করে পড়তেছি। জাল জবর দা, কাব জবর কা, দা কা, র জবর র, দা কা র, হা উল্টা পেশ হু, দা কা র হু। হামজা হা জবর আহ, লাম পেশ লু, আহলু, হা উল্টা পেশ হু, আহলুহু। মিম আলিফ জবর মা, লাম পেশ লু, মালু, হা উল্টা পেশ হু, মালুহু। জাল কাব জবর কা, জাল খারা জবর দা, কাযা, লাম জের লি, কাব জবর কা, লিকা, কাযালিকা। তো জবর তো, আইন আলিফ জবর আ, তো আ, মিম জের মি, হা খারা জের হি, তো আমিহি। কাব জের কি, তা খারা জবর তা, কি তা, বা জবর বা, হা উল্টা পেশ হু, কিতাবাহু। হামজা জিম জবর আজে, র পেশ রু, আজে রু, হা উল্টা পেশ হু, আজে রুহু। আমরা খেয়াল রাখবো কোন জায়গায় কোন মাত্রা এসেছে সেইখানে আমরা টানবো। মদের হরফ কলকলা বা মদের হরকত দেখলে আমরা সেই হরফগুলোকে টেনে পড়ব। ওয়াও জবর ওয়া, কাপ পেশ কু, ওয়াকু, তা পেশ তু, বা জের বি, ওয়াকু তু বি, হা খারা জের হি, ওয়াকু তু বি হি। খ খারা জবর খ, লাম জের লি, খ লি, দাল ইয়া জের দি, নুন জবর না, দিনা, খলিদিনা। কফ ওয়াও জবর কৌ, মিম জের মি, কৌমি, হা খারা জের হি, কৌমিহি। ওয়াহ হা জবর ওয়াহ, দাল জবর দা, ওয়াহদা, হা উল্টা পেশ হু, ওয়াহদাহু। বা খারা জবর বা, র জের রি, বারি, জা ওয়াও পেশ জু, নুন জবর না, জুনা, বারি জুনা। খজের খি, তা খারা জবর তা, খিতা, মিম পেশ মু, হা উল্টা পেশ হু, মুহু, খিতা মুহু। হামজা হা জবর আহ, কাফ আলিফ জবর কা, আহ কা, মিম জের মি, হা খারা জের হি, মিহি, আহকামিহি। হা জবর হা, দাল ইয়া জবর দাই, হা দাই, নুন খারা জবর না, হা পেশ হু, না হু, হাদাই না হু। র জা জের রিস, কফ পেশ কু, রিস কু, হা উল্টা পেশ হু, রিস কুহু। হামজা র জবর আর, কাফ আলিফ জবর কা, আর কা, নুন জের নি, হা খারা জের।
হি, নিহি, আরকানিহি, ইয়া খ জবর ইয়াখ, শিন খারা জবর শা, ইয়াখশা, য হা জবর জহ, র জের রি, জহ রি, হা খারা জের হি, জহরিহি, ফা জবর ফা, তা জবর তা, ফা তা র জবর র, ফা তা র, কাব জবর কা, হা উল্টা পেশ হু, ফা তা র কা হু, র হা জবর রহ, মিম খারা জবর মা, রহমা, নুন দুই পেশ নুন, রহমানুন। তাহলে আমরা এইভাবে যেখানে মদের হরকতগুলো দেখব, আমরা সেইখানে মদের হরকতগুলোকে টেনে পড়ব, মদের হরফগুলোকে টেনে পড়ব। কলকলা সূত্র আসলে কলকলা অনুযায়ী পড়ব সূত্র। সবগুলো পড়াকে আমরা সূত্র অনুযায়ী পড়ব। আস্তে আস্তে আমরা যে সূত্রগুলো মুখস্থ করতেছি এই সূত্রগুলো আস্তে আস্তে পাবো। এভাবে সংমিশ্রণ করে সবগুলো সূত্রর একসাথে তারপর কোরআনটা লেখা হয়েছে। আপনারা পড়তে গেলে এইভাবে সূত্রগুলি পাবেন। যেখানে যে সূত্র মুখস্থ থাকলে সুন্দর মতো পড়তে পারবেন, টান সহকারে মত সহকারে, তখন পড়া সুন্দর হবে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।